প্রিয় দর্শক পাড়া, আপনারা দেখছেন আমি এই মুহূর্তে গুলিস্তান থেকে জাতীয় ঈদগাহ মাঠের এখান দিয়ে আপনার হয়ে আমি সোহরাওয়ার্দী উদ্যান মাঠের দিকে রওনা হচ্ছি। যে ওই রাস্তাগুলোতে কীরকম মানুষ, মানুষের ভিড় কতটুকু সেটা দেখানোর জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক ভাড়া, আপনারা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে এখনই শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, শেয়ার করে দিলে আরও মানুষ দেখতে পারবে। আপনারা দেখতে থাকুন দর্শক ভাইরা।